ও জয়নাল আবিদিন, আমি হুসাইনের পক্ষ থেকে আমার নানার দরবারে তুমি আমার সালামটা দিও। আর কারবালার ময়দানে ইয়াজিদি বাহিনীরা আমরার উপর যে নির্যাতন করছে, যে জুলুম করছে রে জয়নাল আবিদিন, সুযোগ পাইলে আমার নানা রে শুনাইয়া দিও। আমার নানারে জানাইও। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
জয়নাল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ইমাম হুসাইন খেলাফত দিলেন, ইজাজত দিলেন, ধৈর্য ধারণ করার পরামর্শ দিলেন। তারপরে ইমাম হুসাইন ওনার ছোট বোন হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহারে ডাক দিলেন, জয়নব, আমরা বাপুদ ছাড়ার কোনো পুরুষ নাই, তুমিও জানো। তোমার দুইটা ছেলে নিষ্পাপ, দুটা বাচ্চাও শহীদ হয়েছে, মনে আসেনি? এই দুটো বাচ্চাও শহীদ হয়ে গেছে। জয়নব রে, এখন তোমার ভাই ইমাম হুসাইন এই কারবালার ময়দানে ইয়াজিদি সৈন্যদের সামনে যাইব। জয়নব রে, জনমের মতন বাচ্চাটা একবার দেখলো। কত কষ্টের মধ্যে মানুষ পড়লে এরকম কথা মুখ দিয়ে বাহির হয়, কত বড় কষ্টে পড়লে জানে। হযরত ইমাম হুসাইন আমার নবী যে ফাগরি মুবারক পড়তেন গো, আল্লাহু আকবার কোন না, আমার নবী যে ফাগরি মুবারক পড়তেন, এই ফাগরি মুবারক নিজের মাথার মধ্যে দিলেন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যে ডালটা ব্যবহার করতেন, এই ডালটা হযরত ইমাম হুসাইন পিঠের মধ্যে বাঁধলেন।
সুবহানাল্লাহ।
বড় ভাই হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যে কোমর বন্ধনী কোমরের মধ্যে বাঁধতেন, এই বড় ভাই কোমর বন্ধনীটা কোমর বাঁধছে।
আল্লাহু আকবার।
আব্বাজান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যে জুলফিকার তলোয়ারটা ব্যবহার করতেন, এই জুলফিকার তলোয়ারটা ডান হাতের মধ্যে লইছে। এবার নিজের স্ত্রী হযরত শহর বানুরে ডাক দিছেন। সুবহানাল্লাহ বলুন। নবীর নাতির আদর্শ দেখেন মিয়া। নিজের স্ত্রী হযরত শহর বানুরে ডাক দিয়া বলতেছে, বিবি গো, জনমের মতন স্বামী দেখালু, আর হয়তো বা দেখা নাও হতে পারে। বিবি গো, আমারে মাফ করে দিও, আর দেখা নাও হতে পারে, দেখা হবে না বিবি আল্লাহর তৈয়ারি জান্নাতে। সবাই যারা তাঁবুর মধ্যে মহিলারা আছো, সবাই ধৈর্য ধারণ করবা, ভাগলামি করবা না, ধৈর্যের সীমা লঙ্ঘন করিও না, সবুরের মধ্যে তাকিও, ধৈর্যের মধ্যে তাকিও। সবাই রে ধৈর্য ধারণ করার পরামর্শ দিলেন। এইবার তাঁবুর থেকে ইমাম হুসাইন বাহির হবে। এই সময় হাটের মধ্যে হযরত জয়নব ছোট বোন টান দিয়ে দিলেন, ডাক দিয়ে হয়, ভাই, জটলা পুরুষ মানুষ এই যুদ্ধের ময়দানে গেল গো, গুড়ার ভিটের মধ্যে যখন সুয়ার হওয়ার জন্য গুড়ায় উঠবো, এই সময় গুড়ার লাগামের মধ্যে আপনি দইরা রাখছে, আপনার গুড়ার লাগামের মধ্যে ধরার মতন একজন পুরুষ মানুষ না। আমি বিধবা, আমার স্বামী নাই, আমি আপনার ঘোড়ার লাগামের মধ্যে ধরবো, আপনি ঘোড়ার পিঠে সুয়ার হইয়া যান। ওই আমার মনে মানে না, আমার প্রাণ মানে না, এই গোলামের মন যাইতে চাই গো সোনার মদিনা। বলেন গোলামের মন, দিলটা নরম করে দেন, শেষ করে দিব। এই গোলামের মন যাইতে চাই গো সোনার মদিনা, গোলামের মন।
আমার মনে মানে না, আমার প্রাণ মানে না, গোলামের মন যাইতে চাই গো সোনার মদিনা, গোলামের মন আমার মনে মানে না, আমার প্রাণ মানে না, গোলামের মন যাইতে চাই গো সোনার মদিনা, গোলামের মন। নবী যখন গিয়াছিল মদিনা শহরে, মারহাবা মারহাবা বলে উঠিল সকলে। ইয়াসরিব নামের বদলে হইল, ইয়াসরিব নামের বদলে হইল সোনার মদিনা। গোলামের মন যাইতে চাই গো সোনার মদিনা, বলেন গোলামের মন। আমার মনে মানে না, আমার প্রাণ মানে না, গোলামের মন যাইতে চাই গো সোনার মদিনা, গোলামের মন। বাইরা আমার বাবা জিরায় আমার ইমাম হুসাইন কারবালার দুলহা শাহেন শাহে কারবালা গুড়ার পিঠে দুলদুলে সোয়ার হয়ে গেলেন, কারবালার ময়দানে গেলেন। যাওয়ার পরে ওনার বাসায় উনি একটা বক্তৃতা দিলেন। কি বক্তৃতা এক কথায় বলে দেই, ইমাম হুসাইন ফয়লা শব্দটা বলিয়াছিলেন, তোমরা যারা এসেছো কারবালার ময়দানে, তোমরা তো আমার নানার উম্মত দাবি করো। কথাগুলি কলিজাত লাগার কথা, ঠিক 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 না বেটি? তোমরা যারা আমার বিরুদ্ধে, আমার সঙ্গী সাথীর বিরুদ্ধে তীর তলোয়ার লইয়া এসেছো, এতগুলি আমার সঙ্গী সাথীদেরকে শহীদ করেছো, তোমরা যেই নবীর উম্মত দাবি করো, আমি তো সেই নবীর নাতি। তোমরা যেই নবীর পাগড়ি, যেই নবীর পাঞ্জাবি, যেই নবীর দাড়ি মুবারক, যেই নবীর টুপি মুবারক, যা কিছু আমল তোমরা করো, ওইগুলি তো আমার নানার শিখাইয়া দেওয়া আমল। তোমরা আজকে খার বিরুদ্ধে এসেছো জাননি?
আমি হুসাইন এবং আমার বড় ভাই, আমরা দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার। এত কথা বললাম, এরপরে ইমাম হুসাইন ডাক দিয়া কয়, এই বিপদের দিনে, হুসাইনের মুসিবতের দিনে আজকে তোমরার মধ্যে কেউ আসনি এই হুসাইনের সাহায্যকারী। কতটুকু নিরস্ত্র হইলে, কতটুকু বিপদে পড়লে এই রকম কথা মুখ দ্বারা বাহির হয় শত্রুর সামনে, চিন্তা করে দেখেন মিয়া। এমন সময় 22,000 সৈন্যের মধ্যে যে প্রধান সেনাপতি ছিল তার নাম ছিল হুর বিন ইয়াজিদ রিয়াহি। ঘোড়ার পিঠে তরতর কইরা কাঁপতেছে, একবার ডান দিকে চায় আর একবার বাম দিকে চায়। বাম পাশে আমর বিন সাদ আরেকজন সেনাপতি খাড়া, ডাক দিয়া কয়, হুর, জীবনে তুমি বহু যুদ্ধ করেছো, কোন যুদ্ধের ময়দানে তোমাকে এইভাবে কাঁপতে দেখি নাই, অস্বস্তি বোধ করতে দেখি নাই, তুমি কেন কাঁপতেছ, অস্বস্তি বোধ করতেছো? এমন সময় হুর বিন ইয়াজিদ রিয়াহি ডাক দিয়া কয়, ইমাম হুসাইনের ভাষণ শুনিয়া আমি ডাইনে চাইয়া দেখি আল্লাহর তৈয়ারি জান্নাত দেখা যায়। আরেকবার বামে চাইয়া দেখি আল্লাহর তৈয়ারি জাহান্নাম দেখা যায়। আমি কোন দিকে যাইব চিন্তা করতে পারতেছি না। হঠাৎ কইরা ডাক দেয়, যাইতে হলে নবীর দলে যাইব, যাইতে হলে আওলাদের রসুলের দলে যাইব, যাইতে হলে ইমাম হুসাইনের দলে যাইব। এই জীবনটারে ইমাম হুসাইনের পক্ষে যাইয়া বরবাদ কইরা দিব। ডাক দেন আল্লাহু আকবার, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা হুসাইনি দল না ইয়াজিদি দল। যারা যারা হুসাইনি দল হাত তুলে দেন, মারহাবা বলেন, মারহাবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ইমাম হুসাইনের এই ভাষণ শুনিয়া ইয়াজিদের 22,000 সৈন্যের সেনাপতি ইমাম হুসাইনের কাছে গিয়া কয়, বাকি জীবনে যত মুনাফেকি করছি, আমার এই মুনাফেকি আল্লাহ মাফ করবনি।
ইমাম হুসাইন কয়, আমি জান্নাতি যুবকদের সর্দার হইয়া সার্টিফিকেট দিলাম রে, এই বিপদের দিনে আমার সঙ্গী হইয়া যদি যুদ্ধ করো, আমার আল্লাহ তোমারে আমার নবীর খাতিরে মাফ কইরা দিব। হইতে হইলে আর দেরি করা যায় না। এই মুহূর্তে যদি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ হইরা এই জীবনটা শেষ করে দিব, আমার জীবনটারে আমি কোরবান করে দিব।
সুবহানাল্লাহ।
এই হুর বিন ইয়াজিদ রিয়াহি এই মুনাফিকদের সাথে যুদ্ধ কইরা কারবালার মাঠে শহীদ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কিন্তু 22,000-এর তুলনায় মাত্র কয়জন? দুইজন, একজন শহীদ। ইমাম হুসাইনের ফালা। ইমাম হুসাইন অনেকক্ষণ পর্যন্ত এই বেঈমান মুনাফিকদের সাথে যুদ্ধ করলেন, শেষ পর্যন্ত আঘাতে জর্জরিত হইয়া জমিনে যখন দুলদুল থেকে ফইরা যায়, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর আরশ কাইফা উঠে। আরো জোরে কোন, আল্লাহর আরশ কাইফা উঠে, আসমান কালো হয়ে গেছে। হঠাৎ কইরা ইমাম হুসাইনের শরীরে আঘাতের পর আঘাত, তীরের আঘাত, বল্লমের আঘাত, শরীর থেকে রক্ত ঝরতেছে। হঠাৎ কইরা ইমাম হুসাইন মুখের মধ্যে হাত দ্বারা এইরকম ভাবে মুখটা মাসহ করলেন। যেই মাত্র মুখের মধ্যে হাত দ্বারা মাসহ করলেন, ইমাম হুসাইন নজর কইরা দেখে আমার নবী সামনে হাজির। আরো জোরে কর, নবী আছে না নাই? নবী জিন্দা না মুর্দা? নবী হায়াতুন নবী। ভাইরা আমার, বন্ধুরা আমার, আবার নজর কইরা দেখে বাবা হযরত আলী সামনে, আরেক দিক দিয়া নজর কইরা দেখে ফাতেমা হাজির হইয়া গেছে। সবাই এক বাক্যে বলতেছে, হুসাইন অধৈর্য হইস না, তোমারে নেওয়ার জন্যে আমরা আইসা গেছি, অধৈর্য হইও না। শেষ পর্যন্ত এই ইমাম হুসাইন কারবালার জমিনে উনি শাহাদত বরণ করলেন, শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শরীরের মধ্যে 121টা তীরের আঘাত, একটা আঘাত পাইলি মিয়া আটকুলায় না, ঠিক না বে ঠিক? 121টা শুধু তীরের আঘাত।
34টা বর্ষার আঘাত, 40টা তলোয়ারের কূপ। শরীর আর শরীর রয়েছে। আবার বলি, 121টা তীরের আঘাত, 34টা বর্ষার আঘাত, 40টা তলোয়ারের আঘাত, শরীরটা জাররা জাররা হয়ে গেছে। ইমাম হুসাইন যখন দুলদুল থেকে ফইরা গেছে, আমার আল্লাহর আরশ তরতর কইরা কাঁপা শুরু হয়ে গেছে, জমিনের উপরের আকাশ কালো হয়ে গেছে, জিনেরা কান্দা শুরু করছে, আল্লাহ কি করব? সাথে সাথে আমার আল্লাহর ফেরেশতারা সেজদায় হইরা কয়, আল্লাহ তোমার বন্ধুর নাতি ইমাম হুসাইন কারবালার জমিনে ফইরা গেছে, তুমি কি দেখো না? মিকাইল ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহ সুবহানাল্লাহ কয়, এই মুহূর্তে আমি কি করতে পারি? আমারে কোনো কিছু বইলা দেও রে আল্লাহ, তোমার হুকুমের অপেক্ষায় আছি। জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ এই ইমাম হুসাইন রে, ইমাম হাসান রে, বেহেশত থেকে আঙ্গুর আপেল লইয়া গিয়া খাওয়াইলাম, তারার লাগি বেহেশত থেকে জামা লইয়া গেলাম। এই আলীর বাড়ি, ফাতেমার বাড়ি, এই জিবরাইল জীবনে বহুবার গেল, আজকে তোমার বন্ধুর নাতি কারবালার জমিনে বিপদে পইরা গেল, আমি তোমার হুকুমের অপেক্ষায় আছি রে আল্লাহ, তুমি হুকুম দাও কারবালার মাটি রে উল্টাইয়া ইয়াজিদ বাহিনী রে ধ্বংস কইরা দে।
এই তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা, আল্লামা হাফেজ জালাল উদ্দীন আল ক্বাদেরী সাহেব।
আল্লাহু আকবার। কারবালার জমিনে ইমাম হুসাইন ফইরা গড়াগড়ি করে। সুবহানাল্লাহ কো। ভাইরা আমার, বাবাজিরা আমার, জিনেরা কান্দা শুরু করছে, ফেরেশতারা কান্দে, আল্লাহর জমিন কান্দে, আসমান কান্দে। সুবহানাল্লাহ কো। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইমাম হুসাইনের শরীর মুবারকে তিনটা বেঈমান মুনাফেক আইয়া বসলো। কয়টা বেঈমান? এক নম্বরে সীমার, দুই নম্বরে হাওলা বিন ইয়াজিদ, তিন নম্বরে সেনান ইবনে আনাস। এই তিনটা বেঈমান শরীরের মুবারকের মধ্যে উঠা বৈশা গেল। বুকের মধ্যে সীমার বসেছে। হযরত ইমাম হুসাইন বেঈমানের বুকের পশম লম্বা দেখা বলিয়াছিলেন, বেঈমান রে, আমার নানা বলিয়াছিলেন আওলাদে রসুলের রক্ত মুবারকে একটা কুত্তায় মুখ দিব।
নাউজুবিল্লাহ কোন? ও বেঈমানের দলেরা, মুনাফিকের দলেরা, এই অবস্থায় আমারে শহীদ করতে তোমরা পারবা না। জুম্মার নামাজের টাইম হয়ে গেছে, দুইটা রাকাত নামাজ আমারে পড়ার সুযোগ দে। আমি যখন সেজদার মধ্যে যাইব, যেই জায়গার মধ্যে আমার নানার নুরানি ঠোঁট মোবারক লাগে নাই, মুনাফিকরা রে ওই জায়গার মধ্যে তলোয়ার লাগাইলে তোমরা উদ্দেশ্য হাসিল হইব। বাইল মতে আমার গলার চুরি লাগাইলে গলা কাটতো না, কারণ এই গলার মধ্যে আমার নানার নুরানি টুট মুবারক লাগছে। নবীজির টুট মুবারকের দাম আছে না নাই? নবীজির রুমাল পর্যন্ত, নবীজির রুমাল পর্যন্ত আগুনে ফুরে নাই।
সুবহানাল্লাহ।
নবী খাওয়া দাওয়া কইরা হাত মুছছে এই রুমালও, আরেকজন হইটা পরীক্ষা করে দেখি আগুনও দেখি দিয়া আগুন রুমাল দিছে, আগুন জ্বলে না।
সুবহানাল্লাহ।
নবীর হাত মোছার দাম আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ভাইরা আমার, বাবা জিরাই আমার, হযরত ইমাম হুসাইন কারবালার জমিনে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে গুড়ার পিঠে ছিলেন এই গুড়া কি করলো শুনেন। ইমাম হুসাইনের শরীর মোবারকের কিছু রক্ত গুড়ার মাথার মধ্যে কপাল লাগাইছে, লাগাইয়া গুড়ায় গুড়ার বাসায় চিৎকার দিয়া খান্দাকুটি শুরু করছে। এই মুনাফিকরা কেমন ধরনের মুনাফিক ছিল, গুড়ার উপর ওখান তীর মারা শুরু করছে। নাউজুবিল্লাহ পড়ে। গুড়া চাই ইমাম হুসাইনের তাবুর দিকে দৌড়াইয়া যাইতে, তারা গুড়ারও তীর মারে। বেঈমান মুনাফিকরা যখন গুড়ারে তীর মারা শুরু করছে, ইমাম হুসাইনের গুড়া ইমাম হুসাইনের পক্ষে থাকার কারণে, আওলাদের রসুলের পক্ষে থাকার কারণে, আওলাদের রসুলের সুয়ারি হওয়ার কারণে আল্লাহ এই গুড়ার দাম বাড়াইয়া দিছে না কমাইয়া দিছে? এই ইমাম হুসাইনের গুড়া লাটাইয়া 17 জনে যদি সৈন্যরে কতল হইরা দিছে। খডার মারছে, খডারে 17 যদি সৈন্যরে লাটাইয়া মারছে। এরপরে আমর বিন সাদ কয়ে, দেখি গুড়ারে সারো, দেখি কি করে। এই গুড়া একটা চিক মাইরা দৌড় দিছে, দৌড়তে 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 ইমাম হুসাইনের তাবুর কাছাকাছি চইলা যায়। ইমাম হুসাইনের তাবুর সামনে গিয়া গো গুড়া যখন গুড়ার বাসায় চিচি মিচি কইরা খান্দা শুরু করছে, তাবুর ভিতর দিকে হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু চুকি দিয়া দেখে গো গুড়া আইছে ঠিক, কিন্তু গুড়ার পিঠে সোয়ারে না।
যেই মাত্র দেখছে সুয়ারি নাই, একটা চিৎকার মাইরা হয়, তোমরা কে কোথায় আসো রে? আমার বাইরে ঘুরাইসা একা ঘুরানো পরে আমার ভাই হুসাইন নাই। মুখের মধ্যে কাপড়টারে টান দিয়া মুখটারে ঘুইরা হযরতে জয়নব কারবালার ময়দানের দিকে একটা দৌড় মারছে। ডাকে আর হয়, বাইরে মা, আমার ফালাইয়া তোমার বিবি বাচ্চা ফেলাইয়া এই দূরদেশের মধ্যে আমরা রে অসহায় রাইখা তুমি কই গেলাই রে ভাই? ময়দানের ঠিক মিডল পয়েন্টে কারবালার মেন মধ্য জায়গায় গিয়া নজর করে দেখে গো ইমাম হুসাইন কারবালার জমিনে ফইরা রইছে, বডির থেকে মাথা মুবারক আলাদা, বডিটা ফইরা রইছে, মাথায় এজিদের দলেরা নিয়ে গেছে। ভাইয়ের বটির কাছে বৈশা বিনাইয়া বিনাইয়া খান্দে, ও ভাই আমারে কই রাইখা গেলায় দূর দেশে মজলুম অবস্থায়, বিবি ফেলাইয়া বাচ্চা ফেলাইয়া কই গেলাই রে ভাই, আমারে কার হাওলা কইরা গেলাই, এখন আমি কার কাছে যাইব, কার বাড়িতে থাকবো, এই দেশের মধ্যে আমরার কোনো আত্মীয় স্বজন নাই। খান্দাকুটি শুরু করছে। হঠাৎ করে তাবুর ভিতর থেকে ইমাম হুসাইনের মেয়ে সকিনা, উনিও মুখের মধ্যে কাপড়টা দিয়া ঢাকনা দিয়া ময়দানের দিকে একটা দৌড় মারছে। খান্দে আর কয়, উফু উফু আমার, আপনি কোথায়? দূর থেকে যখন এই আওয়াজ হযরতে জয়নব শুনছে, উনি বলতেছে, সকিনা আমি এখানে হাজির, আমি এখানে উপস্থিত। উপরে দেখে দৌড়ে কাছে গিয়ে দেখে বাবার বটি মুবারক, বটি মুবারকের মধ্যে সন্তান হইয়া হাঞ্জা দিয়ে ধরে খান্দে আর কয়, আব্বা গো, আব্বা, এই দুর্দেশের মধ্যে আমার কই রাইখা গেল।
যে দেশের মধ্যে আপনার কোনো আত্মীয় নাই, বন্ধু বান্ধব নাই, যে দেশের মানুষরা আমরার বিরোধিতা করে একে একে সবাই শেষ কইরা দিল, এই দেশের মধ্যে গয়া ভাই আমরা কতটুকু নিরাপদ। হঠাৎ কইরা উফু হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে দইরা টাইনা জোর কইনা তাবুর ভিতরে লই আইছে। জয়নব খান্দের ভয়, আর খান্দিস না, আর খান্দিস না, আমি উফু তো আছি, এখনো বাইচা আছি, আমি থাকতে তোদের কোনো ক্ষতি হইতে দেব না। যদি লাশ, যদি সৈন্যদের লাশ তারা লইয়া যাইতে গেছে, ইমাম হুসাইনের বটি সহ ইমাম হুসাইনের সঙ্গী সাথীদের বটি মোবারক কারবালার জমিনে হইরা রইছে। রাত্র গভীর যখন হয়ে যায়, হযরতে জয়নব কোনে কাসেমের বটির কাছে গিয়া খান্দে, কোনে আলী আকবরের বটির কাছে গিয়া খান্দে, কোনে ইমাম হুসাইনের বটির কাছে গিয়া খান্দে। এইভাবে খানতে খানতে তিনটা রাত পর্যন্ত খানছে। তারা ইমাম হুসাইনের মাথা মুবারক সহ তারা চইলা গেছে, বটি মুবারক কারবালার জমিনে ফিরে নিছে। যাক হোক যাই হোক, এই কারবালার পাশে একটা গ্রামের নাম ছিল আমরিয়া। এই গ্রামের মানুষরা আইসা ইমাম হুসাইনের সঙ্গী সাথী যারা ছিল তাদের বটিরে তারা কারবালার জমিনে দাফন করছে।
সুবহানাল্লাহ।